কলমে শ্রদ্ধেয় অজিত কুমার দে কণ্ঠে মেতালি মুখার্জি তুমি খুঁজবে আমায় যেদিন সাঁঝের বেলায় মাঠের পরে আধার নামবে দেখির কোলে আকাশ ভরে উঠবে তারা গাঙের জলে উঠবে তুফান তোমার মনে বিনায় বাজবে সুর সেদিন তুমি খুঁজবে আমায় খুঁজবে খুঁজবে তুমি স্বপ্নে রাতে ভাববে তুমি আমি আছি তোমার পাশে ঘুমের মাঝে আমার সাথে করবে খুনশুটি নিশি রাতে স্বপ্ন ভেঙে দেখবে তুমি আমি নাই পাশে তখন তুমি মন খারাপে খুঁজবে আমায় খুঁজবে দাঁড়িয়ে তুমি জানালা পাশে শিশিরে ভেজা গাছের শাখে শিউলি বিছানো উঠোনেতে তুমি খুঁজবে আমায় খুঁজবে ভোরেরে আলো ফুটবে যখন শালেমহুয়ারে জঙ্গলে ঘেরা শিমুল রাঙা পথে ভাববে তুমি ওই তো আমি যাচ্ছি হাটে শিশির ভেজা মেঠো পথে দিনের শিশি ফিরব আমি আধার তখন নামবে দিঘির পাড়ে বাঁশবাগানের মাথার উপর সদর দরজায় দাঁড়িয়ে তুমি ভাববে দূরে ওই তো আমি হাট ফিরতি ব্যাপারীদের সাথে আকাশ পানি খুঁজবে তুমি সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে তোমার মন খারাপে খুঁজবে তুমি আমায় খুঁজবে বর্ষা দিনে ভরা গাঙে উদাস মাঝি বাইবে নাও দুকুল ভেঙে ছুটবে নদী সাগরে পানি ভাসবে তরি উঠবে তুফান ভারী নদীরে পাড়ে বৃষ্টিতে ভিজে খুঁজবে আমায় তুমি খুঁজবে শরৎকালে মেঘের ভেলা নদীর চরে কাশ বনেতে দেয় দোলা তুমি এসে নদীর ঘাটে তোমার আপন অবস মনে বৃষ্টি ভেজা চোখের পাতায় দূরের ওই কাশ তুমি খুঁজবে আমায় খুঁজবে দুর্গাপুজোর অষ্টমীতে সন্ধ্যা নামে মন্দিরেতে ঝা ঝাঁ ঢাকের তালে শত লোকের ভিড়ের মাঝে মনে পড়বে আমার কথা একলা তুমি মন্দিরের দাওয়ায় বসে আকুল নয়নে তুমি খুঁজবে আমায় খুঁজবে চার দিয়ালের একলা ঘরে ঘুম না চোখের পাতায় বাতায়নে দাঁড়িয়ে তুমি হিমেল বাতাস গায়ে মেখে রাত জাগা পাখির ডানায় পূর্ণিমা রাতের মায়াবী জোছনায় অবচেতন মনে তুমি খুঁজবে আমায় সেদিন বুঝবে আমায় তুমি খুঁজবে আমায় তুমি খুঁজবে আমায় তুমি খুঁজবে আমায়